আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে পোলট্রি খামারের সকল সামগ্রী সেল করে থাকি এবং সেই সাথে জিও শিট সেল করে থাকি। যারা নদী ভাঙ্গন এলাকায় জিও বস্তা, জিও টিউব এবং জিও শিট নিয়ে ব্যবহার করে থাকেন, এই পণ্যগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। আর বাংলাদেশের সবচেয়ে বেশি কোয়ালিটি আমাদের কাছে আছে, আমরা আজকের এই ভিডিওতে তুলে ধরবো। আমাদের কাছে 5 টাকা স্কোয়ার ফিট থেকে জিও শিট আপনি 18 টাকা স্কোয়ার ফিট পর্যন্ত নিতে পারেন। আমাদের কাছে আরেকটা পণ্য আছে ত্রিপল, সেই ত্রিপলগুলো কিন্তু আপনারা 3.5 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে 18 টাকা পার স্কোয়ার ফিট পর্যন্ত নিতে পারবেন। মানে 160 GSM থেকে শুরু করে 600 GSM পর্যন্ত ত্রিপল এবং জিও শিট দুটোটাই আমাদের কাছে আছে। আজকে আমি কথা বলবো, প্রথমে ভিডিওটা একটু লম্বা হবে, সবাই ধৈর্য সহকারে দেখবেন। পোলট্রি খামার নিয়ে, আধুনিক পোলট্রি খামারটা আমরা কিভাবে তৈরি করি, কিভাবে সার্ভিসগুলো দেই সে বিষয় নিয়ে প্রথমে একটু আলোচনা করি। কম খরচে একটি আধুনিক মুরগি খামার করবেন, যেই খামারের ভিতরে যেরকম টিনের খামার করলে টিনের খামারে গরমে অনেক সময় মুরগি হিট স্ট্রোকে মারা যায়, কিন্তু আপনি যদি জিও শিটের খামারগুলো করেন তাহলে কিন্তু গরমে আপনার মুরগিগুলো মারা যাবে না। তো সেই ক্ষেত্রে এই খামারগুলো কিভাবে করবেন, এবং অনেকে কিন্তু অনলাইনে পণ্য কিনে প্রতারিত হচ্ছেন, সেই কিভাবে আপনি সঠিক পণ্যটা কোন প্রতিষ্ঠান থেকে কিনবেন সেই বিষয় নিয়ে একটু ধারণা দিয়ে নিই। মুরগি খামারের যখন পণ্য সিলেক্ট করবেন তখন এভাবে রেডি করে নেওয়ার চেষ্টা করবেন। তো দেখেন আমরা কিন্তু সারা বাংলাদেশে আপনার খামারটা যতটুকু বড়ই হোক না কেন এই খামার অনুযায়ী কিন্তু এভাবে রেডি করে ফুক লাগিয়ে তারপর আপনার ঠিকানায় পাঠিয়ে দিই। আর সেই সাথে আমাদের কাছে নানান রকমের ত্রিপল আছে, ত্রিপলও কিন্তু দেখেন এভাবে রেডি করা থাকবে। ত্রিপল অনেকে 300 GSM ব্যবহার করে, অনেকে 220 GSM ব্যবহার করে। তো আপনার যে কোনো সাইজের যে কোনো GSM এ ত্রিপল আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে জিও শিটটা আপনি খামার জন্য রেডি করবেন, নামে বেনামে অসংখ্য ফ্যাক প্রতিষ্ঠান আছে বাংলাদেশে যারা জিও শিট সেল করে থাকে আমাদের মতো, আমাদেরকে কপি করেছে। কিন্তু আমরা সবসময় বলি প্রফেশনাল জায়গা থেকে কাজগুলো করবেন। প্রথমত যারা অনেকেই ভুল করেন যে জিও শিটটা রোল আকারে কিনে নিয়ে আপনার এলাকায় সাধারণত যারা আনপ্রফেশনাল, যারা সেলাই মেশিনে কাজ করে তাদেরকে দিয়ে সিলি করে আপনি লাগিয়ে দেন। পরবর্তীতে হয় কি যে আপনি যে সুতাটা সিলি করছেন এই সুতাটা কয়েকদিন পর নষ্ট হয়ে গেছে, বাতাসে বাড়ি দিছে, ছিঁড়ে গেছে। আমরা কিন্তু এই পিপি সুতা দিয়ে জিও শিটটা এখানে দেখেন 100% পিপি, এটা কিন্তু সাধারণ যে সেলাই মেশিন আছে এই সেলাই মেশিনের ভিতরে কিন্তু এই সুতা দিয়ে কিন্তু আপনার কোনোভাবেই সিলি হবে না, কারণ এই সুতাটা অনেক মোটা থাকার কারণে এইসব সেলাই মেশিনগুলি আলাদা। তো এই 100% পিপি সুতা যাদের কাছে আছে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন যে সুতাটা কি এটা কিনা। যদি এটা না থাকে তাহলে তাদের কাছে অর্ডার করবে না, তাহলে তা বুঝতে পারবেন সেটা সাধারণ গুটি সুতা, যেই কারণে আপনার পণ্যগুলা পরবর্তীতে লাগানোর পর ছিঁড়ে যাবে। ভিডিও কলে অবশ্যই পণ্যগুলা দেখে, কারখানা দেখে তারপর ক্রয় করবেন।
তো এখন আমি দেখাবো যে আমাদের কাছে যে জিও শিটগুলো আছে, খামারের জন্য যে জিও শিটগুলো সবচেয়ে বেশি সেল হয় সেই জিও শিটগুলো কীরকম। এই দেখেন আমার কাছে একটা সাদা জিও শিট আছে, হ্যাঁ, এটা অনেকে কি করে আপনার পিপি বলে, মানে কি পিপি মানে নতুন প্লাস্টিক দিয়ে তৈরি করা একটা জিও শিট, এটাকে পিপি বলে চালায় দেয়, পার স্কোয়ার ফিটে 2 টাকা করে পার মানে বেশি নেই। আমরা সেই ক্ষেত্রে মাত্র 50 পয়সা বেশি নিয়ে এই জিও শিটগুলো সেল করছি এবং এটা হচ্ছিল 100% এক গ্রেডের মাল। এখন আরেকটা জিও শিট দেখাবো যেটা বাজারে অ্যাভেলেবেল চলে, এটা হচ্ছে এটা অ্যাশ কালার, এটাও 300 GSM এর পণ্য, এটাও খামারে অনেক বেশি জনপ্রিয়। আমরা কিন্তু প্রত্যেকটা খামারে ফুক লাগিয়ে রেডি করে তারপর সেল করে থাকি। তো আপনারা এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে 200 GSM এর জিও শিট আছে, এই 200 GSM এর জিও শিট একটু হালকা, এটাও নিতে পারেন। মানে 160 GSM থেকে আপনি শুরু করে 600 GSM পর্যন্ত জিও শিট পাবেন। এখন আমরা আরেক কিছু ভেরিয়েন্ট দেখাবো যেটা বাংলাদেশে অনেকের কাছে থাকে না। যেরকম এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা হার্ড জিও শিট যেটা ব্যাগের জন্য লাগে, সেই জিও শিটটা আপনারা আমাদের কাছে রোল আকার নিতে পারেন অথবা ব্যাগ বানিয়ে নিতে পারবেন। আরেকটা দেখছেন অনেকে কার্পেটের জন্য এই কালারের জিও শিটগুলো, কালারিং জিও শিটগুলো ব্যবহার করে থাকেন, এই যে জিও Carpet, তো এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আমাদের কাছে বাংলাদেশে জিও সেক্টর যতগুলো আইটেম আছে সব আইটেম আপনারা আমাদের কাছে পাবেন। ভিডিও কল দিবেন, আমরা সবসময় সবাইকে অনুরোধ করি ভিডিও কল দিয়ে দেখে শুনে পণ্য কিনবেন। এক জায়গায় অ্যাডভান্স করছেন, একটা ফেসবুক পেজ দেখছেন, দুইটা ভিডিও দেখছেন, দেখে এখানে অ্যাডভান্স করছেন, ধোকা খাইছেন, আয়া আবার আমাকে বলবেন যে অনলাইনে ব্যবসায়ী যারা আছে সবাই বাটপার, তাইলে কিন্তু হইল না। জিও শিট না, অনলাইনে যে কোনো পণ্য কেনার আগে প্রতিষ্ঠানের অবস্থানগুলো দেখবেন। আমাদের কিন্তু একটা ওয়েবসাইট আছে, আপনার ওয়েবসাইটে গেলে দেখবেন সুন্দর করে জিও শিটগুলো সাজানো আছে। আমরা কিন্তু ঘরের ভিতরে দেখা গেছে যে না এক জায়গায় চুপাই চাপাই ব্যবসা করতেছে, আমাদের কোনো ডকুমেন্ট নাই, কিছু নাই, আমরা আপনাদেরকে কিভাবে পণ্য দিব, সার্ভিস দিব বলি না কোনো সময় ভিডিও কলে আসার জন্য, এগুলো না। আপনারা ভিডিও কল দিবেন প্রথম অবস্থা, ফেসবুক পেজ থেকে পণ্য কিনলে পেজটা ভেরিফাইড কিনা সেটা অবশ্যই দেখবেন, ব্লু টিক চিহ্ন আছে কিনা দেখে শুনে তারপর পণ্য কিনবেন, তাহলে আপনি প্রতারিত হবেন না। তো আজই যোগাযোগ করুন আশিক ইন্টারন্যাশনালে। আপনারা যদি এই রকমের জিও শিট নিতে চান আমাদের কাছ থেকে তাহলে নিতে পারবেন, ত্রিপল নিতে চাইলে নিতে পারবেন। আর আমরা নতুন কিছু প্রোডাক্ট অ্যাড করেছি, আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিবেন। যেরকম যারা 2 তলা 3 তলা বিশিষ্ট মুরগির খাঁচা, আধুনিক খাঁচাটা নিতে চাচ্ছেন, এই খাঁচাগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। এই খাঁচাগুলো কিন্তু আপনার ফার্ম অনুযায়ী আমরা রেডি করে দিব। যাদের জায়গা সংকট কিন্তু মুরগি পালতেছেন বেশি, নিতে পারবেন। যারা অ্যাডজাস্ট ফ্যান নিতে চান খামারের জন্য, এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সবাই সতর্ক থাকুন, অনলাইনে পণ্য কেনার আগে অবশ্যই দেখে শুনে পণ্য কিনবেন। আর আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। আমার ভুল ত্রুটি হয়ে থাকলে কথার ভিতর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবার দীর্ঘায়ু কামনা করছি। যে কোনো পণ্য ক্রয় করতে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে আপনার পণ্য ক্রয় করেন এবং অর্ডার করতে ভিজিট করুন www.ashikinternational.com। আসসালামু আলাইকুম।